ব্রাজিল দলে আসছে চমক, আগামী ম্যাচগুলোতে ডাক পাচ্ছে নতুন নতুন প্লেয়ারগুলো। নভেম্বর মাসের 15 ও 19 তারিখে আফ্রিকার দুই পরাশক্তি দুই দল সেনেগাল ও তিউনিসিয়ার বিপক্ষে মাঠে নামবে ব্রাজিল। এই দুই ম্যাচকে সামনে রেখে 3 তারিখে দল ঘোষণা করবেন কোচ কার্লো আনচেলত্তি। আনচেলত্তির টার্গেট ব্রাজিল লিগে খেলা প্লেয়ারদের উপর নজর রেখেছেন কার্লো আনচেলত্তি। কার্লো আনচেলত্তির মতে দলে আসতে পারেন তিনজন নতুন তারকা, তাদের বিশ্বকাপের প্ল্যানে রেখেছেন। তারা হলো পালমেরাজের ভিটর রোক, আন্দ্রেস পেরেইরা, এছাড়া দলে আছেন ম্যাথিউস পেরেইরা। ম্যাথিউস পেরেইরা চলতি মৌসুমে 27 ম্যাচে 6টি গোল ও 7টি অ্যাসিস্ট করে দুর্দান্ত ছন্দে আছেন। সরাসরি 13 গোলের অবদান রয়েছে। অপরদিকে তেমন ফর্মে না থাকলেও বেশ আলোচনায় আছে আন্দ্রেস পেরেইরা। তবে বার্সেলোনা থেকে পালমেরাজে যোগ দেওয়ার পর থেকেই বেশ ভালো ফর্মে আছেন ভিটর রোক। 26 ম্যাচে 13 গোল এবং 3টি অ্যাসিস্ট সহ সরাসরি 16 গোলের অবদান আছে তার। আলোচনায় সবচেয়ে বেশি এগিয়ে আছেন এই তিনজন ব্রাজিলিয়ান তারকা। এছাড়া কার্লো আনচেলত্তির হাতে আরও অনেক প্লেয়ার আছে। এবার ইউরোপীয়র চেয়ে ব্রাজিলিয়ান লিগ থেকে বেশি প্লেয়ার ডাকবেন তিনি। আপনারা জানতে চেয়েছিলেন না নেইমার কি 26 বিশ্বকাপ খেলবে কি না? নেইমার 26 বিশ্বকাপে খেলার সম্ভাবনা নিয়ে কথা বলছে গ্লোবোর এক অনুষ্ঠানে। আমি ট্রেনিং করেছি, ভালোভাবে রিকভারি করেছি, চেষ্টা করছি যেন পুরোপুরি ফিট হয়ে আবার ব্রাজিলকে বিশ্বকাপ জেতাতে পারি। বিশ্বকাপের অনুভূতি অন্যরকম, কোনো টুর্নামেন্টের সঙ্গে তুলনাই হয় না। আমি অনেক রকম অভিজ্ঞতা পেয়েছি বিশ্বকাপে, কিন্তু একটা সত্যি কথা, জাতীয় দলের হয়ে খেলাটা ভীষণ গর্বের আর দারুণ। সর্বনাশা ইনজুরি বারবার বাধা হয়ে দাঁড়ালেও ব্রাজিলের প্রতি নেইমারের ভালোবাসা ও ডেডিকেশন এখনও আগের মতোই। তাহলে কি বুঝলেন, নেইমার বিশ্বকাপে খেলার জন্য মরিয়া হয়ে আছেন। আর আমার বিশ্বাস নেইমার খেলবে বিশ্বকাপ। আপনার কি মনে হয় নেইমার কি খেলবে বিশ্বকাপ? জানিয়ে দিন কমেন্ট করে। আর চলেন আপনাদের কমেন্টগুলো দেখে আসি। নাসির ভাই প্রশ্ন করেছেন, অ্যান্থনি কি ডাক পাবে? ভাই রাফিনা ইনজুরিতে আছেন, ডাক পেতে পারেন। আবদুল্লাহ ভাই প্রশ্ন করেছেন, নেইমার কি 27 তারিখে খেলবে? জি ভাই, 10 তারিখেই খেলবে। রিফাত ভাই প্রশ্ন করেছেন, রাফিনা কি ব্রাজিলের পরবর্তী ম্যাচ খেলতে পারবে না? না ভাই, সে ইনজুরিতে আছেন। ধন্যবাদ সবাইকে প্রশ্ন করার জন্য। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।